আজ আপনাদের জন্য খুব কম সময়ে এবং কম উপকরণে তাল দিয়ে ভিন্ন স্বাদের একটি পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনই মজাদার। ওপরটা হবে একদম ক্রিস্পি এবং ভেতরটা হবে রসে রসালো। তবে চলুন ঝটপট এই তাল দিয়ে খুব সহজে এই নতুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি একটি তাল খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তালের রস বের করে নিয়ে এখন একটি প্যানের মধ্যে এক কাপ তালের রস নিয়ে নিচ্ছি। তালের রস মিডিয়াম টু লো আছে জাল দিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। এইভাবে পিঠাটি তৈরি করলে তালের যে তেতো ভাবটি থাকে সেটি একদমই কমে যাবে আর তালের কাঁচা গন্ধটিও চলে যাবে। কিছুক্ষণ ফুটে উঠলেই দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসে মিষ্টিটি ব্যালেন্স হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তালের রসটি অনেকটাই ফুটে উঠেছে। এখন দিয়ে নিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে নারকেল কুড়ানো ব্যবহার করতে পারেন, তবে সবসময় হাতের কাছে নারকেল কুড়ানো থাকে না বলেই এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দিলেও পিঠার টেস্টই অনেক গুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধ তালের রসের সাথে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। তালের রস খুব ভালো করে ফুটে উঠেছে। এখন দিয়ে নেব এখানে আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা এক কাপ দুধ। তালের রসের সাথে দুধ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যেন কোনো ধরনের লাম্পস না থাকে। রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পরে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এখানে দিয়ে নেব এক কাপ সুজি। সুজিটা আস্তে আস্তে দিয়ে নেব এবং তালের রসটির সাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটি একদম লোতে রাখতে হবে, কারণ সুজি খুব সহজেই রস টেনে নেয় এবং শক্ত হয়ে আসে। এখানে যদি চুলার আঁচ হাই থাকে তাহলে সুজি কাঁচা থেকে যেতে পারে এবং পিঠা খেতে একদমই ভালো লাগবে না, এবং নিচে যদি পুড়ে যায় তবে পিঠাতে পোড়া গন্ধ আসতে পারে। এখানে আমি আরও দুই চামচ সুজি অ্যাড করে দিলাম। আপনাদের তালের ঘনত্বের ওপর নির্ভর করে এখানে সুজি অ্যাড করতে হবে। সুজি এবং তালের রস খুব ভালো করে মিশিয়ে নিতেই দেখবেন একটি ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। তাহলেই বুঝতে পারবেন আপনাদের এই পিঠার ডোটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্যানের গা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। আপনাদের যদি কোনো নতুন রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। এখন আমি ডোটি নামিয়ে নেব এবং কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ডো ঠান্ডা হওয়ার আগে আমি এখানে চিনির শিরা তৈরি করে নেব। এই জন্য প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর ওই সমপরিমাণেই দিয়ে দেবো এক কাপ জল।
এখানে চিনি শিরাটি খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। চিনি আর জল খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফুটে উঠলে এবং চিনি গলে গেলে এখানে চিনি শিরাটি আমি নামিয়ে নেব। স্বাদের জন্য এখানে দিয়ে দিলাম দুইটি এলাচ। আপনারা চাইলে এখানে যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটি তালের পিঠা তাই তালের অরিজিনাল ফ্লেভারটি থাকলেই কিন্তু পিঠাটি খেতে বেশি মজার লাগবে। চিনি অনেকটাই ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি কোনো ধরনের তার বা চিরা শিরা বেশি ঘন করিনি। আমার শিরাটি একদম রেডি হয়ে গেছে। এইদিকে আমি ডোটি মেখে নেব। একটু হালকা গরম অবস্থাতে ডোটি মেখে নিতে হবে। এখন আমি ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে দেখতেই পাচ্ছেন দুই হাতের সাহায্যে পিঠা তৈরি করে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। এই একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিই। দেখতেই পাচ্ছেন কাঁচা অবস্থাতেই পিঠাগুলো কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। এইভাবে পিঠা তৈরি করে দিলে বাড়িতে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এখন প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিই। মিডিয়াম টু লো আছে পিঠাগুলো ভেজে নেব। অবশ্যই এখানে একটি টিপস ফলো করবেন, তা হলো পিঠাগুলো দেওয়ার সাথে সাথে পিঠাগুলো নাড়াচাড়া করবেন না, এতে করে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। কত সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবে সবগুলো পিঠা আমি এক এক করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার করে পিঠাগুলো ভেজে নিতে পারেন। এখানে আমি হালকা ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো ভেজে নেওয়ার সাথে সাথেই গরম অবস্থাতেই চিনি শিরাতে দিয়ে নিতে হবে। যেহেতু শিরাটি আমি আগেই তৈরি করে রেখেছি এবং শিরাটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এই জন্য গরম পিঠাগুলোই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাতে দেওয়ার পরে পিঠাগুলো পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো রস টেনে কতটা টইটুম্বুর হয়ে গেছে এবং ওপরটা কতটা ক্রিস্পি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে এই তালের পিঠা রেসিপিটি একবার বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই নতুন পিঠা রেসিপিটি কেমন লেগেছে। একটি পিঠা আপনাদের হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা রসালো এবং ওপরটা কতটা ক্রিস্পি। আর এই রেসিপির পুরো উপকরণ ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।